আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে ডেস্কটপ পিসির সমস্ত পার্টসগুলো এক একটা করে দেখায় এবং চিনাই দিব, আর কোনটা কী কাজ করে সেটা দেখাই দিব। তো প্রথমে মাদারবোর্ড থেকে শুরু করি। দেখেন এই যে যন্ত্রটা ডেস্কটপ পিসির, এটা হচ্ছে মেইন কম্পোনেন্ট, এটা হচ্ছে মাদারবোর্ড বলে এটাকে। তো এটার উপরেই আর কি সব কিছু সেট হয় এবং কানেক্ট হয়। তো এই যে মাঝখানে এই যে অংশটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার প্রসেসরের সকেট। তো প্রসেসরটা এই সকেটের ভিতরে বসে। এটা এই যে ক্লিপ থেকে এই যে খুলে এটা উপরের দিকে উঠানো যায় এবং এইখানে এই যে ভিতরে প্রসেসর বসে। বসানোর পরে এটা আবার এই যে এইভাবে দিলে লেগে যায়, ঠিক আছে। তো এই জিনিসটা হচ্ছে মাদারবোর্ড। আর এর সাইডে এই যে যে স্লটগুলো দেখতে পাচ্ছেন, কালো সবুজ কালো সবুজ, এগুলো হচ্ছে র্যামের স্লট। তো এটা হচ্ছে এই যে এইভাবে খুলে এখানে র্যাম মডিউল দিয়ে চাপ দিলে এটা লক হয়ে যায়, ঠিক আছে। তো এটা হচ্ছে র্যামের স্লট। এই মাদারবোর্ডে চারটা আছে, এখানে চারটা র্যাম লাগানো যায় একসাথে। তারপরে এই যে এগুলো হচ্ছে পিসিআই স্লট। এই পিসিআই স্লট এই যে বড়টা, এটা গ্রাফিক্স কার্ড লাগে। আর এই ছোটোগুলো এগুলো হচ্ছে আপনার এই যে ইথারনেট কার্ড, যেটা ল্যান কার্ড বা হচ্ছে আপনার ওয়াইফাই কার্ড, এগুলো কানেক্ট হয়। আর এই পাশে এগুলো হচ্ছে আপনার সাউন্ড কার্ড, এগুলো কানেক্ট হয়। আর এই যে যে কানেক্টরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে যে অডিও ইন আউট, এই যে F audio, front audio in out. আপনার পিসির সামনে যে হেডফোনের জ্যাক ট্যাক থাকে অডিও, সেগুলো কানেক্ট করে এখানে। আচ্ছা, আর এইখানে দেখেন এই যে ফ্রন্ট প্যানেলে আপনার PLED লেখা, এটা হচ্ছে পাওয়ার এলইডি। অন হওয়ার পরে যে এলইডিটা আপনার জ্বলতে থাকে ওইটা। তারপরে হচ্ছে আপনার PW পাওয়ার এবং RES reset, মানে আপনার রিস্টার্টের জন্য যেটা বাটন থাকে সামনে এবং পাওয়ারের বাটন, এই দুইটার কানেকশান এখান থেকে হয়। তারপরে হচ্ছে আপনার এই যে স্পিকার, পাওয়ার এলইডি, এগুলো এই পুরোটাই সামনে ফ্রন্ট প্যানেলের কানেকশান দেয়। এটা হচ্ছে ফ্রন্ট USB, আপনার সামনের দিকে যে USB 2.0গুলো থাকে সেগুলো এখান থেকে কানেক্ট হয়।
আর এই যে যে পোর্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সাটা পোর্ট, ঠিক আছে। এই যে এখানে উপরে নাম্বারিং করা আছে 0 1 2 3, নিচে হচ্ছে 4 5। তো এটা আর কি 0 থেকে শুরু হয়েছে, 0টা হচ্ছে 1 নাম্বার, 1 2 3 4 5 6, ঠিক আছে, 6টা আছে এটায়। তো এই বোর্ডটায় আপনি 6টা কানেক্ট করতে পারবেন। মনে করেন এসএসডি, এই হার্ড ড্রাইভ, 2-3টা হার্ড ড্রাইভ, তারপর আপনার ডিভিডি ড্রাইভ, মোট টোটাল 6টা কানেক্ট করতে পারবেন। তারপরে এইখানে দেখেন আছে হচ্ছে ফ্রন্ট USB 3.0। তো আপনার সামনে যদি পিসি কেসে 3.0 USB থাকে, USB 3.0 থাকে, তাহলে সেটা এখান থেকে কানেক্ট হবে। আর এগুলো হচ্ছে আপনার মাদারবোর্ডে পাওয়ার সাপ্লাই দেওয়ার জন্য 24 পিনের পাওয়ার কানেক্টর। তো এখানে আছে দেখেন এই যে একটা সিস্টেম ফ্যান 3, তারপরে এই যে এখানে আছে সিস্টেম ফ্যান 2, সিস্টেম ফ্যান 1, ঠিক আছে। এই যে যে 4টা পিন দেওয়া হয়, যে 4টা পিনের এক একটা কানেক্টর, এখানে হচ্ছে আপনার সিস্টেম ফ্যান কানেক্ট করতে পারবেন আপনার পিসি কেসের সাথে যে ফ্যানগুলো থাকে। আর উপরে দেখেন এই যে এখানে সাদা, এখানে একটা আছে সিপিইউ ফ্যান লেখা, এটা দিয়ে আপনি সিপিইউ, এই যে সিপিইউর উপরে যে কুলার থাকে সেই কুলারের ফ্যানটা কানেক্ট করতে পারবেন। তো এখানে কিন্তু একটা 24 পিনের পাওয়ার কানেক্টর আছে, আবার এখানেও একটা 8 পিনের পাওয়ার কানেক্টর আছে, ঠিক আছে। এই যে 8 পিনের পাওয়ার কানেক্টর আছে। এগুলো হচ্ছে আপনার হিটসিঙ্ক, এটাও হিটসিঙ্কের নিচে একটা চিপ থাকে এই মাদারবোর্ডের। আর এটা হচ্ছে ব্যাটারি, এটা দিয়ে আপনার ওই মাদারবোর্ডের বায়োসের যে সেটিংস এগুলো সেভ রাখে এবং আপনার টাইম ক্যালকুলেশনটা এটা সেভ রাখে। আর এই পাশে দেখেন এই যে বাম পাশে আছে হচ্ছে PS2, এগুলো আপনার আগে যে মাউস কিবোর্ড ছিল সেগুলো এতে কানেক্ট হইতো। তো এটা হচ্ছে আর কি অডিওর একটা বোর্ড, এটা হচ্ছে HDMI, এই যে HDMI, এটা থেকে ডিসপ্লেতে পাওয়ার ইয়া যায়, ডেটা যায়। আর এগুলো হচ্ছে USB 2.0, এটা USB 3.0 দুইটা। এখানে আছে দুইটা USB 2.0, উপরে এটা হচ্ছে আপনার ইথারনেট মানে ল্যান পোর্ট। আচ্ছা, এগুলো হচ্ছে আপনার এই যে অডিও, ঠিক আছে, আপনার এই যে স্পিকার বা সাব উফার এগুলো কানেক্ট করে। এই যে এখানে এগুলো হচ্ছে অডিও চিপ। তো এই আর কি মোটামুটি একটা আপনার পিসির যে মাদারবোর্ড মেইন কম্পোনেন্ট যেটা দিয়ে আপনার সব কিছু কানেক্ট হবে, তো সেইটা এর প্রত্যেকটা জিনিসই দেখাই দিলাম।
তো এই আর কি প্রসেসর, এই হচ্ছে র্যাম, ঠিক আছে। আর এইখানে থাকে আপনার গ্রাফিক্স কার্ড, আর এইখানে পাওয়ার কানেক্ট করে মাদারবোর্ডে পাওয়ার সাপ্লাই দেওয়ার জন্য। আর এদিকে হচ্ছে আপনার সেট পোর্ট দিয়ে আপনার এসএসডি, হার্ড ড্রাইভ এগুলোতে কানেক্ট করে। আর এগুলো হচ্ছে আপনার এই যে ফ্রন্ট প্যানেলের অডিও, ইউএসবি, পাওয়ার এগুলো কানেক্ট করবে, ঠিক আছে। তো এই আর কি। আর এর পিছনে দেখেনি, এই যে। আচ্ছা, তো মাদারবোর্ড গেল। এরপরে হচ্ছে আপনার মাদারবোর্ডের পরে আছে হচ্ছে আপনার প্রসেসর, যেটা এখানে লাগবে, এটা দেখাচ্ছি। এই দেখেন, এটা হচ্ছে প্রসেসরের পিছনের অংশ, কানেক্টরগুলো, এই যেগুলো, এই যে প্রত্যেকটা ডট ডট এক একটা কানেক্টর, এটা আপনার মাদারবোর্ডের সকেটে ওই যে আপনার যে পিনগুলো থাকে ওর সাথে কানেক্ট হয়। এবার দেখেন, এই যে এটা দেখেন, ওই যে উপরে লেখা আছে IMC 11, তারপর হচ্ছে Intel R core team i5 4570, ঠিক আছে। নিচে আছে SR14E 3.20 gigahertz Costa Rica. তো এটা হচ্ছে আপনার Intel core i5 4570, এটা হচ্ছে কোর i5 fourth জেনারেশনের, ঠিক আছে। এই যে 4570, এই যে প্রথম যে অক্ষরটা 4, এটা দিয়ে বোঝাচ্ছে ফোর্থ জেনারেশন, ঠিক আছে। এখানে 5 থাকলে ফিফথ জেনারেশন হইতো, 6 থাকলে সিক্স জেনারেশন হইতো, মানে সিক্স জেনারেশন i5 বা ফোর্থ জেনারেশন i5, এটা হচ্ছে ফোর্থ জেনারেশন i5। এই যে দেখেন স্টিলের উপরে ইয়া দেওয়া করা, এই যে। তো এই আর কি, এটার ভিতরে একটা চিপ আছে উপরে আর কি, এই স্টিলের মতন ইয়াটা দেওয়া, এটা হচ্ছে হিট শোষণ করার জন্যে। এবং এর উপরেও একটা হিট সিঙ্ক থাকে, এটা অনেক গরম হয়, যে কারণে হিট সিঙ্ক প্রয়োজন আছে। তো এই যে এখানে একটু কাটা মতো আছে, এটা হচ্ছে আপনার চিহ্ন দেওয়া যাতে ভুলভাবে না লাগানো হয় মাদারবোর্ডে। আর এর পিছনে এই যে কানেক্টরগুলো, এটা হচ্ছে প্রসেসর, এটা হচ্ছে আপনার কম্পিউটারে মানে ডেটা প্রসেস করে মেইনলি এইখানে। আচ্ছা, তো এর পরের কম্পোনেন্টটা হচ্ছে র্যাম। তো এই দেখেন, এটা হচ্ছে একটা এ ডাটা র্যাম 8 GB, এটা হচ্ছে আপনার DDR3 1600 hertz, 1600 মেগাহার্জের।
এই যে লেখা DDR3 1600, 1600 হার্জের র্যাম। এটা হচ্ছে আপনার ফোর্থ জেনারেশনের প্রসেসরের সাথে সাপোর্ট করবে। তো এই যে এইগুলো হচ্ছে আপনার র্যামের যে চিপ আর কি ডেটা ধরে রাখে সেটা। এই যে কালো কালো যে এই যে স্কোয়ার মতো এগুলো, আর এগুলো হচ্ছে কানেক্টর নিচে। আচ্ছা, এবার এই প্রসেসরের সাথে যে হিট সিঙ্কটা আছে এটা দেখে দিই। দেখেন এই যে প্রসেসরের উপরে এই হিট সিঙ্কটা বসে, এই যে নিচে যে এই যে স্টিলের মতো অংশটা, এটা আপনার প্রসেসরের সাথে কানেক্ট করা হয়। এখানে একটু থার্মাল পেস্ট দিয়ে তারপরে প্রসেসরের সাথে কানেক্ট দেওয়া হয়। তো আপনার প্রসেসরের সাথে লাগার পরে প্রসেসরের হিটটা এই হিট সিঙ্কে চলে আসে। আর এই হিট সিঙ্কের এই ফিনগুলো দেখেন, এই যে ফাঁকা ফাঁকা, এর ভিতর থেকে বাতাস প্রবাহিত হইতে পারে সেইভাবে দেওয়া। তো আপনার এই ফ্যানটা যখন ঘোরে তখন এই উপরের থেকে বাতাস এই ফিনগুলোর ভিতর থেকে নিচের দিকে আসে। তো ওই সময় আর কি বাতাসটা এই ফিন থেকে হিট শোষণ করে নিয়ে বাইরে চলে যায়। তো এইভাবে আর কি প্রসেসরের হিট বাইরে বাতাসের সাথে ছড়ায় দেওয়া হয়। তো এটা হচ্ছে আপনার প্রসেসরের ফ্যান হিটসিঙ্ক। আচ্ছা, এরপরে হচ্ছে আপনার ড্রাইভ, এটা হচ্ছে SSD। এটা আর কি আমার পিসিতে সি ড্রাইভ হিসেবে ব্যবহার করা। তো এটা দেখেন একটা এই যে ট্রান্সেন্ডের 120 জিবি SSD, এই যে 120 জিবি, ঠিক আছে, 2.5 ইঞ্চ সাটা। তো এই যে হচ্ছে এসএসডির কানেক্টর, এই যে এটা হচ্ছে আপনার সাটা কানেক্টর আর এটা হচ্ছে পাওয়ার কানেক্টর। ঠিক আছে, তো এটা হচ্ছে পাওয়ার কানেক্ট করে এসএসডিতে চলার জন্য যে পাওয়ার লাগে সেটা এখান থেকে সাপ্লাই হয়। আর এটা হচ্ছে সাটা, এটার মাধ্যমে ওই যে মাদারবোর্ডের সাটা পোর্টের কানেকশন হয়ে ডেটা আদান প্রদান করে। তো এটা আর কি বুট ড্রাইভ হিসেবে ব্যবহার করা আমার এখানে আমার পিসিতে। তো এই আপনার বুট ড্রাইভ মানে সি ড্রাইভটা যদি আপনি এসএসডি দেন তাহলে আপনার পিসিটা ফাস্ট থাকবে। যদি আপনি হার্ড ড্রাইভ দিয়ে করতে যান তাহলে একটু স্লো হয়ে যাবে। আচ্ছা, এটা হচ্ছে আমার পিসির হার্ড ড্রাইভ, এই যে দেখেন এটা হচ্ছে 2 টেরাবাইটের WD। তো এটা হচ্ছে আমার পিসির মেইন স্টোরেজ ইউনিট। আপনার সমস্ত ডেটা, আপনার ছবি, ভিডিও, মুভি, তারপর আপনার অডিও, তা আপনার অন্যান্য ডকুমেন্টস, ফাইল টাইল যা যা আছে সব কিছু একদম এই হার্ড ড্রাইভে রাখা থাকে।
তো হার্ড ড্রাইভটা একটু তুলনামূলকভাবে স্লো হইলেও হার্ড ড্রাইভে অনেক বেশি জায়গা পাওয়া যায়, ঠিক আছে। দেখেন 2 টেরাবাইট, তো আর কি অল্প দামের ভিতরে হার্ড ড্রাইভে অনেক বেশি জায়গা পাওয়া যায়। এই কারণে আপনার যে কোনো কিছু রাখার জন্য, জমায় রাখার জন্য হার্ড ড্রাইভ সবথেকে ভালো। তবে হার্ড ড্রাইভের স্পিডটা একটু কম। তো মনে করেন যে এই যে আপনার সি ড্রাইভ হিসেবে বা কোনো অ্যাপ্লিকেশন ওপেন করা বা ফাস্ট কোনো কাজের জন্যে হার্ড ড্রাইভটা একটু ঝামেলা করে, সেক্ষেত্রে এসএসডি ব্যবহার করা হয়। তো এই জন্যে আর কি এই আমার পিসিতে সি ড্রাইভ হিসেবে মানে বুট ড্রাইভ হিসেবে এসএসডি ব্যবহার করা। তো এটা খুব ফাস্ট বুট করে, তাড়াতাড়ি উইন্ডোজ লোড হয় এবং সব অ্যাপ্লিকেশান লোড হয়, কারণ আপনার সি ড্রাইভেই তো সব অ্যাপ্লিকেশান ইনস্টল করা থাকে। আর এটা হচ্ছে আপনার নর্মাল ফাইল রাখা, ধরেন আপনার ছবি, মুভি, অন্যান্য ভিডিও মিডিও সব কিছু। তো এটা জাস্ট নর্মালি ভিডিও লোড করতে পারে, এটা কোনো সমস্যাই হয় না। বাট উইন্ডোজ যদি আপনি এতে যদি পার্টিশন করে আপনি উইন্ডোজ ইনস্টল করেন, তো সেক্ষেত্রে কিন্তু উইন্ডোজ স্লো হবে, ঠিক আছে, স্লো ফিল হয়, ল্যাগই হয়। বাট আপনার ধরেন অনেক পরিমাণে ফাইল রাখার জন্য অনেক জায়গা লাগে, সেই ক্ষেত্রে আপনার এই হার্ড ড্রাইভটাই সবথেকে বেস্ট, এতে কম দামে অনেক জায়গা পাওয়া যায়। তো এই দেখেন হার্ড ড্রাইভের কানেক্টরও একই রকমের, একটা হচ্ছে সাটা কানেক্টর আর একটা হচ্ছে এই যে পাওয়ার কানেক্টর। তো এই পাওয়ার কানেক্টর থেকে এটা পাওয়ার যায়, আর এই সাটা কানেক্টর থেকে আপনার মাদারবোর্ডে সাটা পোর্টের সাথে আপনার কানেকশান হয়ে তারপরে হচ্ছে ডেটা আদান প্রদান হয়। তো হার্ড ড্রাইভের ভিতরে আর কি ডিস্ক থাকে, ডিস্ক ঘোরে, হেড থাকে, রিড রাইট হেড। আচ্ছা, এরপরের আছে হচ্ছে আপনার পাওয়ার সাপ্লাই। তো আপনার ডেস্কটপ কম্পিউটারে পাওয়ার মানে মাদারবোর্ড, প্রসেসর, অন্যান্য র্যাম, হার্ড ড্রাইভ, এসএসডি সব কিছু চালানোর জন্য যে পাওয়ারটা সাপ্লাই করে এটাকে হচ্ছে এই পাওয়ার সাপ্লাই ইউনিট। তো এটা হচ্ছে আপনার কেবল পাওয়ার কর্ড, এটা খোলা যায় এখান থেকে, এই যে ঠিক আছে, এই কর্ডটা এই যে আলাদা। এবারে হচ্ছে দেখেন এই যে এখানে একটা সুইচ আছে কর্ডের উপরে অন অফের। তো এটা হচ্ছে ফ্যান, কুলিং ঠান্ডা করার জন্য এর ভিতরে। আর হচ্ছে আপনার তো আমার এই পাওয়ার সাপ্লাইটা হচ্ছে আপনার থার্মালটেকের 450 ওয়াটের। তো এই দেখেন পাওয়ার সাপ্লাই থেকে কিন্তু অনেকগুলো পাওয়ার কর্ড বের হয়েছে, দেখা দিচ্ছি কোনটা কীরকমের আর কি কাজে লাগে। তো এই যে সব থেকে বড় যেটা, এই দেখেন এই যে 24টা পিনের একসাথে, ঠিক আছে, 24টা না 20টা, যাই হোক, এই যে সব থেকে বড় যেটা একসাথে, এটা হচ্ছে আপনার মাদারবোর্ডের পাওয়ার কানেক্টর হিসেবে ব্যবহার করা হয়। আমি একটু দেখাই দিই, এই দেখেন, এই যে মাদারবোর্ডের এই যে এই সাইডে যে এই যে কানেক্টরটা থাকে, এই যে এটা এখানে লাগে, এই যে এখানে এই 24 পিনের এটা এখানে কানেক্ট হয়। আর আরেকটা আছে হচ্ছে আপনার 8 পিনের, এই পাওয়ার সাপ্লাইতে আরেকটা আছে 8 পিনের, এটা হচ্ছে মাদারবোর্ডের এই যে 8 পিনের এইখানে কানেক্ট হয়, ঠিক আছে। এই যে এটা এই মাদারবোর্ডে 8 পিনে এখানে কানেক্ট হয়, ঠিক আছে। তো এই 24 পিন আর 8 পিন এই দুইটাই কিন্তু মাদারবোর্ডে আপনার পাওয়ার কানেক্টের জন্য ব্যবহার হচ্ছে। আর এরপরে হচ্ছে আপনার 6 পিনের একটা আছে এখানে, এটা হচ্ছে আপনার গ্রাফিক্স কার্ডের জন্যে। আরও কিছু পাওয়ার সাপ্লাই আছে যেগুলো আরও বেশি, 450 ওয়াটের থেকে বেশি, 550 ওয়াট বা 700-800 ওয়াট, ওগুলো আপনার 8 পিন থাকে, ঠিক আছে। মানে বড় গ্রাফিক্স কার্ড যেগুলো, ওগুলো 6 পিনে হয় না, 8 পিন পাওয়ার কানেক্টর থাকে। তো ওইগুলো আপনার আরও একটা 8 পিন থাকবে, এটা আছে 6 পিন। তো এটা নর্মাল গ্রাফিক্স কার্ড চালানো যাবে, যেহেতু এটা 450 ওয়াটের পাওয়ার সাপ্লাই। আচ্ছা, তো এই তিনটা গেল। এবার দেখেন হচ্ছে আপনার সাটা পাওয়ারগুলো, এই যে আমার এখানে সাটা পাওয়ারের কানেক্টর দেওয়া আছে। এই যে আপনার এসএসডিতে পাওয়ার সাপ্লাই দেবে বা হার্ড ডিস্কে পাওয়ার সাপ্লাই দিবে, সেটা 1 2, এই যে একটা তিনটা, এই যে একটা চারটা। তো এই সাটা পাওয়ার কানেক্টর আছে হচ্ছে চারটা, ঠিক আছে। সাটা পাওয়ার কানেক্টর আছে চারটা। এগুলো কিন্তু আপনার এই যে এসএসডি বা আপনার হার্ড ডিস্ক বা ডিভিডি ড্রাইভে পাওয়ার কানেক্ট করে, এই যে এখানে, এই যে এইভাবে এখানে এখানে কানেক্ট হয়ে যায় এটা, ঠিক আছে, এই যে এটার সাথে। আর এরপরে আছে হচ্ছে এই যে আপনার পেরিফেরাল কানেক্টর, এগুলো হচ্ছে আপনার এক্সট্রা কেসিংয়ে ফ্যান ট্যান থাকলে বা কোনো কিছু কন্ট্রোলার, সেগুলো পাওয়ার কানেক্ট দেয় এটা। এই যে এগুলো আছে দুই তিনটা। তো এই আর কি মোটামুটি পাওয়ার সাপ্লাইয়ের সমস্ত কেবল এবং সেগুলোর কানেক্টর আর কানেক্টর কাজ কোনটা কোথায় লাগে। আচ্ছা, তো এরপরে আছে হচ্ছে আপনার মনিটর। তো এই দেখেন, এটা হচ্ছে আপনার মনিটর।
এই যে তো এই মনিটর, আমার এই মনিটরটা হচ্ছে আপনার আসুসের হচ্ছে আপনার 22 ইঞ্চি মনিটর, ফুল এইচডি। তো এটা আর কি আপনার ভিজুয়াল যে আউটপুটটা সেটা দিবে আপনার পিসির যা কাজ করতেছে বা আপনি যে ভিডিও, মুভি বা যা কিছু দেখবেন সব ভিজুয়াল আউটপুট এটা থেকে আসবে। দেখেন আমি এটার আপনার নিচে দেখাই কানেক্টরগুলো একটু দেখেন। এই যে ডান পাশে দেখতে পাচ্ছেন একটা হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে আপনার হেডফোন জ্যাক, এটা হচ্ছে ভিজিএ ইনপুট, ঠিক আছে। আর তার পাশে হচ্ছে আপনার এইচডিএমআই, এই যে এটা হচ্ছে এইচডিএমআই, ঠিক আছে, এইচডিএমআই পোর্ট, ভিজিএ পোর্ট। এটা দিয়ে আপনি ভিজিএ কেবল দিয়ে কানেক্ট করতে পারবেন, আপনি এইচডিএমআই কেবল দিয়ে কানেক্ট করতে পারবেন। আর এটা হচ্ছে পাওয়ার, ঠিক আছে, পাওয়ার কর্ড এনে এখানে লাগবে মনিটরে পাওয়ার দেওয়ার জন্য। এই হচ্ছে আপনার মনিটর। আর এই যে হচ্ছে আপনার সেই এইচডিএমআই কেবল, দেখেন পোর্টটা কীরকমের, এই যে এটা হচ্ছে আপনার এইচডিএমআই পোর্ট, এইচডিএমআই কেবল, ঠিক আছে। এটা এখানে আপনার মনিটর এইচডিএমআই পোর্টে লাগবে, আর আপনার মাদারবোর্ডের পিছনে এইচডিএমআই পোর্টে কানেক্ট হয়ে তারপর আপনার মনিটরে আপনার সিগন্যাল দিবে। আর এই যে হচ্ছে আপনার পাওয়ার কর্ড, তো এই পাওয়ার কর্ড হচ্ছে আপনার এই যে এইখানে এই যে বাম পাশে যে পাওয়ার যে আপনার পোর্ট এইখানে লাগবে এবং এই মনিটর পাওয়ার দিবে, মনিটরে পাওয়ার সাপ্লাই দিবে এই পাওয়ার কর্ড। তো এই হচ্ছে আপনার মনিটর আর এর সব কিছু। আর এখন বাকি আছে শুধু হচ্ছে আপনার কেসিংটা দেখা দিচ্ছি। তো এই দেখেন, এই যে হচ্ছে আপনার আমার কেসিং, এই যে এটার ভিতরে আপনার হচ্ছে সব কিছু সেট হয় পিসির। ওই যে ভিতরে আপনার মাদারবোর্ড, তারপরে হচ্ছে অন্যান্য পাওয়ার সাপ্লাই, ঠিক আছে, ফ্যান, কুলিং ফ্যান, সব কিছু এর ভিতরে সেট হয়। শুধু মনিটর আর আপনার কিবোর্ড, মাউস এগুলো বাইরে থাকে। মাদারবোর্ডের সাথে যা যা ফিট হয়, ঠিক আছে, সব কিছু এর ভিতরে থাকে, হার্ড ড্রাইভ, এসএসডি, র্যাম ট্যাম সব কিছু। তো এটা হচ্ছে এই যে পিছনের অংশ, এই যে এটা হচ্ছে নিচে এখানে পাওয়ার সাপ্লাই, যে এই অংশ এই দিকে থাকে আপনার গ্রাফিক্স কার্ড যদি থাকে, এই অংশটা হচ্ছে আপনার মাদারবোর্ডের পিছনে যে পোর্টগুলো, ঠিক আছে, আপনার এই যে USB, HDMI, LAN port, এগুলো সব এইখানে থাকে। আর এটার এসএসডি তাই পিছনে এখানে এরকমের ইয়ে আছে, স্লট আছে এসএসডির, আর নিচে হচ্ছে আপনার হার্ড ড্রাইভের স্লট আছে, ওইখানে থাকে হার্ড ড্রাইভ। আর এর হচ্ছে উপরের দিকে যে কুলিং ফ্যান লাগানোর জন্য ইয়ে আছে, কি ভেন্টিলেশন জালির মতো। এই যে নিচে এখানে এই যে এর ভিতরে হার্ড ড্রাইভ বসে, উপরে ওই যে ছিদ্র ছিদ্র থেকে বাতাস চলাচলের জন্য। আর এর সামনেও কিন্তু আপনার এই যে জালির মতো, এর ভিতরের থেকে আপনার দেখেন যে হচ্ছে আপনার ভিতরে, এর ভিতর থেকে বাতাস চলাচল করতে পারবে। এখানে কুলিং ফ্যান দেওয়া যায়, এখানে তিনটা কুলিং ফ্যানের ইয়ে আছে, স্লট আছে। আর এই যে দেখেন হচ্ছে আপনার মনিটরের মানে আপনার ইসের কী বলে ফ্রন্ট প্যানেলের ইয়া USB 3 আছে, USB 2 আছে, হেডফোন, মাইক্রোফোন, এটা হচ্ছে রিস্টার্ট বাটন, এটা হচ্ছে পাওয়ার বাটন, আর এগুলো হচ্ছে এলইডি লাইট, ঠিক আছে। এটা হচ্ছে এলইডি লাইটের আলাদা একটা সুইচ, এই আর কি। হচ্ছে আপনার এর পিছনের সাইডটা হচ্ছে আপনার স্টিল মেটাল শিট, আর এই পাশে হচ্ছে আপনার গ্লাস দেওয়া, হ্যাঁ ঠিক আছে, এটা কাঁচ দেওয়া যাতে আপনার ভিতরে দেখা যায়। তো এই হচ্ছে আপনার পিসি কেস। আর হচ্ছে আপনার সাটা কেবলটা দেখে দিই। এই হচ্ছে আপনার সাটা কেবল। এই সাটা কেবল দিয়ে আপনার হচ্ছে হার্ড ড্রাইভ বা আপনার এসএসডি বা ডিভিডি ড্রাইভ এগুলোর আপনার ডেটা আদান প্রদান হয়। এগুলো আপনার একটা এসএসডিতে ধরেন কানেক্ট করলেন আর একটা মাদারবোর্ডের সাটা পোর্টে কানেক্ট করলেন, সেইভাবে এটা ব্যবহার হয়। আচ্ছা, এরপরে আছে হচ্ছে আপনার মাউস। মাউস তো দেখছেন, এই যে মাউস, এই যে মাউসে হচ্ছে আপনার শুধু একটা ইউএসবি থাকে, এই যে ইউএসবি, এই ইউএসবিটা জাস্ট আপনার পিসির কোনো একটা ইউএসবি পোর্টে লাগাই দিলেই হয়ে যায়, এর আলাদা কোনো পাওয়ার দেওয়া লাগে না। আর এটা হচ্ছে আপনার কিবোর্ড, দেখেন এটা হচ্ছে আপনার ইংরেজি বাংলা দুইটাই আছে। এটা হচ্ছে মিনি কিবোর্ড, মানে ছোট করা, যাতে টেবিলের উপর আপনার খুব বেশি জায়গা না নেয়, সহজে ব্যবহার করা যায়। আর এটা একটু স্লিম কিবোর্ড, কিগুলো খুব বেশি উঁচু না। তো এই কিবোর্ড হচ্ছে আপনার ইউএসবি, আপনার শুধু এই যে ইউএসবিটা আপনার কোনো একটা ইউএসবি কম্পিউটারের ইউএসবি স্লটে আপনার লাগাই দিলে, কানেক্ট করে দিলে এটা চালু হয়ে যাবে ইউএসবি পোর্টে। পিছনে যে ক্লিপ থাকে এটা উঁচু করে রাখার জন্য। আর একটা জিনিস আছে হচ্ছে আপনার এই যে ওয়াইফাই ডঙ্গল, দেখেন এই ওয়াইফাই ডঙ্গলটা হচ্ছে আপনার পিসিতে ওয়াইফাই কানেক্ট করার জন্য ব্যবহার করা হয়। বর্তমানে কিছু মাদারবোর্ড আছে যেগুলোতে আপনার ওয়াইফাই বিল্ট ইন থাকে, তবে আগের যেগুলো এবং অধিকাংশ মাদারবোর্ডই ওয়াইফাই বিল্ট ইন থাকে না। তো সেই ক্ষেত্রে আপনার একটা আলাদা ডোঙ্গল, ওয়াইফাই ডোঙ্গল নিতে হবে। এটা আপনার হচ্ছে ইউএসবি, এই যে ইউএসবি, তো এই ইউএসবিটা আপনার হচ্ছে মাদারবোর্ডের বা আপনার ফ্রন্ট প্যানেলের যে কোনো জায়গায় ইউএসবি পোর্টে লাগাই দিলে আপনার কানেক্ট হয়ে যাবে। তো এটা আর কি ওয়াইফাই ডঙ্গল। এটার সাথে এটা হচ্ছে অ্যান্টেনা, এটা যে সোজা করা যায়, এভাবে খাড়া করে রাখা যায়, আর এটা এই যে ঘোরানো যায়, ঠিক আছে, সুবিধা মতন এটা দিয়ে এবার লাগাই দিয়ে এখানে রাখা যাবে। তো এই অ্যান্টেনা আর কি সিগন্যাল রিসিভ করতে সহযোগিতা করে। তো এটার মাধ্যমে এটা আপনি আপনার ডেস্কটপে লাগাই দিলে আপনার ডেস্কটপে আপনি ওয়াইফাই কানেক্ট করতে পারবেন। তো এই আর কি ছিল আপনার পিসির মানে একটা ডেস্কটপ কম্পিউটারের সমস্ত পার্টস আর তার পরিচয়, কোনটা কীভাবে কাজ করে, কোনটা কোথায় কানেক্ট হয়, সব কিছু। তো আজকে ভিডিও এই পর্যন্তই।